সালামু আলাইকুম। সমাজকর্ম বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা অনেকেই সাজেশন চাচ্ছিলেন, তাই আমি সাজেশন দিয়ে দিলাম এবং শর্ট সাজেশনও অনেকেই চাচ্ছেন, খুব শীঘ্রই শর্ট সাজেশন দিব। অবশ্যই এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় সমাজকর্ম বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ। বিষয় জনসংখ্যা বিষয়ক নীতি পরিকল্পনা ও সেবাসমূহ। বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার একশো এগারো। জনসংখ্যা বিষয়ক নীতি পরিকল্পনা ও সেবাসমূহ সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক। জনবিজ্ঞানের প্রবক্তাকে? উত্তর, জনবিজ্ঞানের প্রবক্তা জন গ্রান্ট, জন র্যান্ড। দুই। স্থূল জন্মহার বলতে কি বোঝায়? উত্তর, কোনো নির্দিষ্ট এলাকায় কোনো নির্দিষ্ট বছরে নিবন্ধীকৃত মোট জনসংখ্যাকে বছরের মধ্যবর্তী মোট জনসংখ্যা ধারা ভাগ করলে যে অনুপাত পাওয়া যাবে এক হাজার গুণ করলে তাকে স্থূল জন্মহার বলে। তিন। স্থানান্তর কি? উত্তর, স্থানান্তর বলতে স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে ভৌগোলিক এলাকা থেকে অন্য ভৌগোলিক এলাকায় গমন করাকে বোঝায়। চার। বয়সন্ধিকাল বলতে কি বোঝায়? উত্তর, সাধারণত বয়স পরিক্রমায় তেরো, চোদ্দ থেকে আঠারো বছর সময়কে বয়সন্ধিকাল বলে। শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি? উত্তর, একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশে জন্ম ও মৃত্যুহারের মধ্যে সমতা আসাই শূন্য জনসংখ্যা বৃদ্ধি। পাঁচ। আদমশুমারি কি? উত্তর, আদমশুমারি হল কোনো নির্দিষ্ট এলাকার একটি নির্দিষ্ট সময় বা কোনো সময় পূর্তিতে সকল জনগণের জনসংখ্যাভিত্তিক স্থানান্তর, জীবনমান, আয় ব্যয়, অর্থনৈতিক ও সামাজিক তথ্য উপাত্ত সংগ্রহ, সংকলন, বিশ্লেষণ, শ্রেণীবদ্ধকরণ ও প্রকাশের বিজ্ঞানসম্মত প্রক্রিয়া। ছয়। জনসংখ্যা নিবন্ধন কি? উত্তর, জনসংখ্যা নিবন্ধন হল দেশের জনগণকে নিবন্ধন কার্ড বা বই প্রদান করা এবং এতে জন্ম, মৃত্যু, বিবাহ, স্থানান্তর প্রভৃতি বিষয় অন্তর্ভুক্ত থাকা। অনলাইনে বেস্ট সেলিং বই কিনুন। সাত। বাংলাদেশ কখন সর্বশেষ আদমশুমারি কোন সালে অনুষ্ঠিত হয়? উত্তর, দুই হাজার এগারো সালে বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি অনুষ্ঠিত হয়। আট। কার্ল মার্কস কে লিখেছেন? উত্তর, একজন প্রখ্যাত দার্শনিক ও বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা ছিলেন। নয়। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী নারী পুরুষের অনুপাত কত? উত্তর, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী নারী পুরুষের অনুপাত একশো একশো।
দুই। দশ। ম্যালথাসের মতে কত বছর জনসংখ্যা দ্বিগুণ হয়? উত্তর, ম্যালথাসের মতে পঁচিশ বছরে জনসংখ্যা দ্বিগুণ হয়। এগারো। ম্যালথাস তত্ত্বের মূল বক্তব্য কি? উত্তর, প্রকৃতভাবে মানুষের খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। বারো। কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা কে? উত্তর, কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা জন স্টুয়ার্ট মিল। তেরো। এমআর এর পরিপূর্ণ রূপ লেখো। উত্তর, এমআর এর পূর্ণরূপ হল মেনস্ট্রুয়াল রেগুলেশন। চোদ্দ। জনসংখ্যার বয়স কাঠামো কি? উত্তর, একটি অঞ্চল জনসংখ্যার বয়স লিঙ্গভিত্তিক বৃন্দাবন করে দেখার রীতি বয়স কাঠামো। পনেরো। পার্থফাইন্ডার ইন্টারন্যাশনাল এর প্রতিষ্ঠা কে? উত্তর, আমেরিকার দ্য পার্থফাইন্ডারের প্রতিষ্ঠাতা ডক্টর ক্লারেন্স জেমস গ্যাম্বল। ষোলো। বাংলাদেশ কখন পরিবার পরিকল্পনা কার্যক্রম শুরু হয়? উত্তর, উনিশশো তিপ্পান্ন সালের দোসরা মার্চ বাংলাদেশ পরিবার পরিকল্পনা কার্যক্রম শুরু হয়। Family tour package. সতেরো। জন্মনিয়ন্ত্রণের পদ্ধতিগুলো কি কি? উত্তর, জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি সমূহ injection, condom, vasectomy, tubectomy, copper T. আঠারো। নরোপ্ল্যান্ট কি? উত্তর, জন্মনিয়ন্ত্রণের একটি ক্লিনিক্যাল পদ্ধতি হচ্ছে নরোপ্ল্যান্ট। উনিশ। জনসংখ্যা ব্যবস্থাপনা কাকে বলে? উত্তর, জনসংখ্যা কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট কর্মী নিয়োগ, জনসংখ্যা নিয়ন্ত্রণ, প্রশিক্ষণ, তত্ত্বাবধান ও কর্মীদের কাজের মূল্যায়ন করার জন্য যে ব্যবস্থাপনা তাকে জনসংখ্যা ব্যবস্থাপনা বলে। বিশ। মানব সম্পদ কি? উত্তর, মানব সম্পদ হল সমাজের শিক্ষিত, যোগ্য, দক্ষ ও অভিজ্ঞ মানবগোষ্ঠী। একুশ। ডেমোগ্রাফি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর, ডেমোগ্রাফি শব্দটি গ্রিক শব্দ ডেমোস ও গ্রাফিয়া থেকে উৎপত্তি লাভ। বাইশ। দি পপুলেশন বম্ব গ্রন্থের রচয়িতা কে? উত্তর, দি পপুলেশন বম্ব গ্রন্থের রচয়িতা professor Paul R Ehrlich and his wife Annie Ehrlich. তেইশ। স্থানান্তর কি? উত্তর, স্থানান্তরের বলতে স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে এক ভৌগোলিক এলাকা থেকে অন্য ভৌগোলিক এলাকায় গমন করাকে বোঝায়।
চব্বিশ। এমডিজি এর পূর্ণরূপ কি? উত্তর, এমডিজি এর পূর্ণরূপ হল মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। পঁচিশ। নিপোর্টের পূর্ণরূপ কি? উত্তর, নিপোর্টের পূর্ণরূপ হল National Institute of Population Research and Training. ছাব্বিশ। আইইউডি কি? উত্তর, আইইউডি হল ইন্ট্রাইউটেরাইন ডিভাইস। সাতাশ। আইএম এর পূর্ণরূপ কি? উত্তর, আইএম এর পূর্ণরূপ হল Information of Education and Management. খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। জনবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলো লেখো। দুই। জনবিজ্ঞান ও সমাজকর্মী পার্থক্য দেখাও। তিন। জনবিজ্ঞান পাঠের সীমাবদ্ধতা উল্লেখ কর। চার। প্রজনন স্বাস্থ্য বলতে কি বুঝো? পাঁচ। বাংলাদেশের শিশু মৃত্যুর প্রভাব আলোচনা কর। ছয়। গ্রাম থেকে শহরে স্থানান্তরের কারণগুলি লেখো। সাত। স্থানান্তরের কারণ উল্লেখ কর। আট। মরণশীলতার প্রকারভেদ উল্লেখ কর। নয়। প্রজনন ও প্রজনন ক্ষমতার পার্থক্য লেখো। দশ। আদমশুমারি কি? এগারো। জনমিতিক উপাত্তের উৎসগুলো কি কি? বারো। কাম্য জনসংখ্যা তত্ত্ব বলতে কি বুঝায়? তেরো। জনসংখ্যা কাঠামো কি? চোদ্দ। বাংলাদেশ জনসংখ্যা প্রকৃতি কি? পনেরো। জনসংখ্যা নীতি বলতে কি বোঝ? ষোলো। বাংলাদেশ পরিবার পরিকল্পনার লক্ষ্য ও উদ্দেশ্য কি? সতেরো। বাংলাদেশ জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি সংস্থার ভূমিকা আলোচনা কর। আঠারো। জনসংখ্যা নিয়ন্ত্রণ ও পরিবার পরিকল্পনার মধ্যে পার্থক্য দেখাও। উনিশ। জন্ম নিয়ন্ত্রণ কাকে বলে? বিশ। জন্ম নিয়ন্ত্রণের বিভিন্ন পদ্ধতির নাম লেখো। গো বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। এক। জনবিজ্ঞান কি? জনবিজ্ঞানের বিষয়বস্তু ও পরিধি আলোচনা কর। দুই। প্রজনন স্বাস্থ্যের উপর প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা কর। তিন। বাংলাদেশের প্রজনন হারের গতিপ্রকৃতি আলোচনা কর। চার। মরণশীলতা কি? বাংলাদেশের উচ্চ শিশু মরণশীলতার কারণ বর্ণনা কর। পাঁচ। জনসংখ্যা বিষয় অনুধ্যানে জন্ম, মৃত্যু ও স্থানান্তর একসাথে বিবেচনা করা উচিত, উক্তিটি বিশ্লেষণ কর। ছয়। স্থানান্তরের প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ ব্যাখ্যা কর। সাত।
জনমিতিক তথ্য সংগ্রহের পদ্ধতিসমূহ আলোচনা কর। আট। আদমশুমারির সুবিধা ও অসুবিধা আলোচনা কর। নয়। নমুনা জরিপ কি? এর ধাপসমূহ আলোচনা কর। দশ। কাম্য জনসংখ্যা তত্ত্ব কি? কাম্য জনসংখ্যা তত্ত্বের সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা কর। এগারো। জনবিজ্ঞানের পরিবর্তন সূচক তত্ত্ব কি? ম্যালথাসীয় জনসংখ্যা তত্ত্বের সাথে পরিবর্তনশীল তুলনামূলক আলোচনা কর। বারো। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো আলোচনা কর। তেরো। বাংলাদেশের জনসংখ্যা সমস্যা মোকাবিলায় সমাজকর্মীর ভূমিকা লেখো। চোদ্দ। জনসংখ্যা নীতি কি? জনসংখ্যা নীতি উল্লেখযোগ্য দিকসমূহ আলোচনা কর। পনেরো। বাংলাদেশের জনসংখ্যা নীতির গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা কর। ষোলো। বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি সংস্থার ভূমিকা আলোচনা কর। সতেরো। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে পরিবার পরিকল্পনার প্রয়োজনীয়তা পর্যালোচনা কর। Family tour package. আঠারো। জন্মনিয়ন্ত্রণ পদ্ধতিগুলোর বর্ণনা দাও। উনিশ। বাংলাদেশ পরিবার পরিকল্পনার ইতিহাস বর্ণনা কর। বিশ। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্ট কি? পরিবার পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়নে নিপোর্টের ভূমিকা আলোচনা কর।